প্রত্যেক মানুষের ব্রেনের ক্ষমতা বিভিন্ন হয়, কিন্তু আপনি হয়তো বুঝতে পারেন না যে সেই ক্ষমতাকে কীভাবে শুরু করবেন। এটা জানার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। তবে তার আগে আপনাকে জানতে হবে IQ লেভেল আসলে কি। IQ লেভেল টেস্টের মাধ্যমে একজন মানুষ কতটা বুদ্ধিমান বা ট্যালেন্টেড সেটা বোঝা যায়। সহজ ভাষায় বলতে গেলে একজন ব্যক্তি কতটা স্মার্ট সেটা তার IQ লেভেলের উপর নির্ভর করে। আপনার ব্রেন কত স্পিডে কাজ করে, আপনার ব্রেনের কাজ করার ক্ষমতা ঠিক কতটা, এসব কিছুই IQ লেভেলের উপর নির্ভর করে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব IQ লেভেলের ক্ষমতা কীভাবে বৃদ্ধি করা সম্ভব। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক। IQ লেভেল বৃদ্ধি করার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় উপকরণের কথা বলবো, যার মধ্যে সবার প্রথমে আসে নাম্বার 1, বই পড়া। স্টাডি থেকে জানা গেছে যে বই পড়লে শুধু আপনার BrainPower বা মেমোরি শক্তি বৃদ্ধি পায় না, বরং আপনার IQ লেভেলও শক্তিশালী হয়। বইয়ের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন যা আপনার IQ লেভেল বাড়াতে সাহায্য করবে। পৃথিবীর অধিকাংশ সাকসেসফুল মানুষ বই পড়েন এবং জ্ঞান অর্জন করতে পছন্দ করেন। তাই আপনিও যদি আপনার IQ লেভেল বৃদ্ধি করতে চান তবে অবশ্যই বই পড়ুন এবং বই পড়া অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 2, এক্সারসাইজ। অনেক মানুষ আছেন যারা সকালে উঠে এক্সারসাইজ করতে পারেন না, কিন্তু আলস্য কাটাতে যদি আপনি এক্সারসাইজ করতে শুরু করেন তবে তা আপনার ব্রেনের উপর অনেক গভীর প্রভাব ফেলবে। নিয়মিত শরীরচর্চা ব্রেনকে শক্তিশালী করে, যা আপনার মেমোরি শক্তি বৃদ্ধি করবে। নাম্বার 3, গভীর ঘুম। গভীর ঘুম মানে এভাবে নয় যে আপনি সারাদিন ঘুমিয়ে থাকবেন, তবে কমপক্ষে 7 ঘন্টা ঘুম একজন সাধারণ মানুষের জন্য যথেষ্ট। যখন আপনি ঘুমান, আপনার ব্রেন সারাদিনের স্মৃতিগুলো সংরক্ষণ করে এবং ঘুম থেকে ওঠার পর তা আপনার লার্নিং পাওয়ার বাড়িয়ে দেয়। নাম্বার 4, সঠিক পুষ্টিকর খাদ্য। খাদ্য উপাদান আপনার ব্রেনের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফাস্ট ফুড খাওয়া আপনার জন্য ক্ষতিকর, কিন্তু সঠিক পুষ্টি যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং সবুজ শাকসবজি খেলে আপনার ব্রেন শক্তিশালী হবে। Number 5, brain games. ব্রেনের ক্রিয়েটিভিটি বাড়াতে আপনি এমন কিছু গেম খেলতে পারেন যা পুরোপুরি আপনার ব্রেনের মাধ্যমে কাজ করবে। উদাহরণস্বরূপ লজিক্যাল গেমস খেলে আপনি নিজের ব্রেনের ক্ষমতা বাড়াতে পারেন। নাম্বার 6, মেডিটেশন। প্রতিদিন সকালে কিছু সময় ধ্যান করা আপনার ব্রেনের জন্য উপকারী। ধ্যানের মাধ্যমে আপনার মাইন্ড শান্ত হবে এবং BrainPower বাড়বে। নিয়মিত ধ্যান করলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন।
নাম্বার 7, নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। এমন মানুষ যারা আপনাকে পিছিয়ে রাখতে চায় তাদের থেকে দূরে থাকুন। যারা আপনার দিকে হাসি ঠাট্টা করে এবং আপনাকে খারাপ কাজে জড়িত করতে চায় তাদের থেকে সাবধান থাকুন। তাদের সামনে মাথা নত করবেন না, বরং নিজের লক্ষ্যে এগিয়ে যান। নাম্বার 8, নিজে বিশ্বাস রাখুন। নিজেকে বিশ্বাস না করলে আপনি কখনোই সফল হতে পারবেন না। IQ লেভেল শক্তিশালী করতে হলে প্রথমে নিজেকে শক্তিশালী মনে করতে হবে। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন তবে পৃথিবী আপনাকে গুরুত্ব দেবে না। তাই নিজেকে একজন শক্তিশালী মানুষ হিসেবে মনে করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। এভাবেই আপনি আপনার IQ লেভেল বৃদ্ধি করতে পারেন। বড় হতে চাইলে বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনার সময় ভালো কাটুক।